সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের কিছু বিগ অফারের বিয়ের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি, মাত্র 3500 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই বিয়ের লেহেঙ্গাটি পেয়ে যাবেন। আরও অনেক কালেকশনগুলো আছে, তো আমি একটা একটা করে দেখাচ্ছি, কিন্তু সব কালেকশন তো আর দেখানো সম্ভব না। যদি আপনাদের ভালো লেগে থাকে এর মধ্যে কোনোটা, সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে শো করা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে পাঠিয়ে দিয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। যেমন এটা ঘেরটা কিন্তু অনেক বড় হবে, ঘেরটা দেখতে পাচ্ছেন। প্রাইস কম হলে কি হবে, কিন্তু ঘের কিন্তু আপনার যেহেতু বিয়ের লেহেঙ্গা একটু ঘের তো অবশ্যই রাখতে হবে। পুরো লেহেঙ্গাটা খোলো, দেখতে পাচ্ছেন লেহেঙ্গাটার ঘের খুবই গর্জিয়াস এবং একদম নিখুঁত কাজ করে। এটা মেরুনের মধ্যে, এটা টপসটা সামনে পিছনে দুটো পাশেই সেম গর্জিয়াস কাজ করে। একটা টপসটা দেখাও, সামনে পিছনে খুব গর্জিয়াসভাবে কাজটা করা আছে টপসে। এটা ফুল হাতা পর্যন্ত আপনারা করতে পারেন। ফ্রন্ট পার্টটা এটা, ব্যাক পার্টটা ফুল স্লিভ পর্যন্ত করতে পারবেন আপনারা। এবং বিগ সাইজের ডাবল লেয়ারের ওড়নাটা কিন্তু দেওয়া আছে এটা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আপনারা খুব সুন্দর লেহেঙ্গাটি আপনারা রূপালয় শপ থেকে। আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা, আরেকটা চেঞ্জ করো, আরেকটা ধরো, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো আপনারা নিয়ে নিতে পারেন রূপালয় শপ থেকে। আমাদের সাথে যোগাযোগ করার এটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলা। যারা দোকানে এসে ভিজিট করে লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার অথবা ডিপ কফি কালারের মধ্যে বলতে পারেন আপনারা। আচ্ছা, এটা ওড়নাটা, আবার কন্ট্রাস্ট হবে, কন্ট্রাস্ট ওড়না হবে। এটা সামনে রাখো, খুলতে হবে না, সামনে রাখো। আর টপসটা খুলে দেখাও শুধু। ওড়না এগুলো সবই কিন্তু আপনার বিগ সাইজের ওড়না হবে, এগুলো সব আপনার হিজাবি ওড়না বলা হয় এগুলোকে। আর টপসটা হচ্ছে এর ফ্রন্ট পার্টটা এটা এবং ব্যাক পার্টটা। স্লিভ ফুল স্লিপের কাপড় দেওয়া আছে, আপনারা যতটুকু চান, আরেকটা চেঞ্জ করো, আপনারা যতটুকু চান আপনারা করতে পারবেন কিন্তু। আচ্ছা, আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে শো করা আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা সেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে যেখানে খুশি আপনাদের সুবিধা মতো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লালের মধ্যে, এটা এক ধরনের লাল আছে একটু চোখে লাগার মতো, এটা চোখে লাগবে না, ক্যাটকেটে লাল না, খুবই স্ট্যান্ডার্ড একটি লাল। টপ সোনাটা সামনে রাখো, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন ঢাকা অথবা ঢাকার বাহিরে। এসএ পরিবহন, সুন্দরবন, এটা দেখো, এসএ পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জননী কুরিয়ার পার্সেল, আপনাদের যেটা সুবিধা, আপনাদের আশেপাশে যেটা আছে সেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবেই একদম ইজিভাবে নিয়ে নিতে পারবেন। আরও দেখো, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। আচ্ছা, নেক্সট ওয়ান আমি যে ডিজাইনটি দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার বিয়ের জন্য দেখাচ্ছি, বিয়ে অথবা পার্টি টার্টিতেও পরতে পারেন। এটা হচ্ছে যেমন ডিপ মেরুনের মধ্যে, বিয়ে অথবা যে কোনো পার্টি ফাংশনে কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন এই লেহেঙ্গাগুলো দিয়ে। যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, মাত্র 3500 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এই লেহেঙ্গাগুলো কিন্তু অন্য সব দোকানে সেল করছে 6, 6.5-এর মধ্যে, কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 3500 টাকা দিয়ে। সামনের অংশটা এটা কিন্তু ব্যাক পার্টটা ফুল স্লিপের কিন্তু আপনার কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো কালেকশন আসলে অনেক আছে, এগুলো সব তো আর খুলে দেখানো সম্ভব না, আপনাদের জাস্ট একটি ধারণা দেওয়ার জন্য। এছাড়া যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো ডিজাইন, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এছাড়াও যদি আমাদের ভিডিওর যে কালেকশনগুলো দেওয়া হয়েছে এগুলোর ছাড়া যদি আরও কালেকশন দেখতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে শো করা যে নাম্বারটি দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনারা আরও কালেকশন দেখতে পারবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।